গাইস, আমরা র্যাঙ্ক ম্যাচে ডোলাগা স্টার দেওয়ার সাথে সাথেই গ্রিনা কাকু থেকে আমাদের একটা র্যান্ডমলি সুন্দরী তরুণী দেওয়া হইয়াছে।
अभी मजा आएगा।
গাইস, আজকে PRO pro লেভেলের গেম প্লে দিয়ে মাইয়াটারা যেমনি পাঠানো লাগবো। গাইস, আমরা একটু না কথা বলে নিই, দেখি আমাদের সাথে কথা কন কি। Hello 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 baby queen, hello baby queen. Guys, কথা কোনা গেল লাগে, যাই হোক কথা না করলে আমাদের PRO pro খেলা দিয়ে আমাদের তাকে পটাইতে হইবে। যাই হোক, আমরা নেমে পড়তেছি চিপাড় আমাদের। এই তো ইয়ার ড্রপটা আমাদের নেমে, এই যে একটা গান, হ্যাঁ যাও তুমি এদিকে ওদিকে ওদিকে যাও, হ্যাঁ গান এই যে ঢুকছে, এই এই দাঁড়া, এখন তোমাদের সবটা খাই দেবো। এর দুই আরে আর একটা কাপল পরে যেমন গাছ আতা গাছ উৎসব বাকি ডালিম গাছের মৌ করে দিতে হবে আমাদের। যাই হোক, এই কি মারছে রে ভাই, এই রে ভাই রে ভাই, ওয়ালটা মারে লই। যেমন এই ভাই, আমার তো পুরো লেভেলে খেলা দেখতে হবে। এই গাইজ, এই যে আমাদের টসকে মেরে দেবো, যে কই এ ভাই বাইরা এই রে না রে। গাইজ, এখন আমাদেরকে টিক্স কাটে দেবো, একটু মাথা মধ্যে বুদ্ধি দেবো। বুদ্ধিটা কি, এই যে খারাপ বুদ্ধি বেরছে, এই যে টাকস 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 টাকস। গাইস, এটা হলো পোলা, এই যে গাইস, এই যে ওর পার্টনারটা, এ রে ভাই সবটি শেষ।
कैसा लगा मेरा मजाक?
গাইস, আর একটা কাপল শেষ করেছে গাইস, তার মানে সে একটু আমাদের তো ইমপ্রেস হয়ে গেছে অলরেডি। যেমনি হোক আমাদের একটু প্রো লেভেলে খেলা দিতে হইব। যাই ওইদিকে মারামারি করছে রে, যা দৌড় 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 দে দৌড় দে। এই যে আয় পড়ছে আমরা, কই রে কই মারামারি করে, এই সামনে, হ্যাঁ গাইস এই সামনে মারামারি করতেছে। এই যেটা খেয়াল ওই দিকে কোন এক কোন আছে, এ রে ভাই আমার লগে দূরে। এই এখন তো এটা মার পারলে তো আমাদের কনফার্ম একবারে কথা কই এরপর আমরা লগে। এ এই করে করে খুশি বাদ গেলে কই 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 কই। এই বড়া ভাইরা, আমার তো আজকা পরে লেভেলের গেমগুলো PR ও প্রো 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 করে এই এই না লাগে না, এই লাগে না, মারলো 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 রে। গাইস, আমরা রে মাইরা দিতে রে এখন। গাইস, আমরা কি এই বাইরে ভাই 200 কনলে পড়েছে। এই এমা আরে দেখ কি পুরো প্লেয়ার দেখছেন গাইস, এইটা হলো পুরো বেবি কুইন। আজকে তুমি মাই কুইন হবে, মাই কুইন। একবার খালি রিভাইভটা দে রে ভাই, শুধু রিভাইভটা দে মাই কুইন। তোমারে আমি মাই কুইন মানে মাই কুইন বেবি কুইন দেখি বেবি মানে এ বেবি কুইনের বাংলাটা কি? BABY baby, বেবির বাংলা হলো শিশু, কুইন রানী মানে শিশু রানী। এই ভাই না, এটা মোটামুটি বয়স আছে, শিশু রানী না তো। এই যে এই ডানে একটা নেমে এই নেমে হচ্ছে। এ ভাই মা তার মধ্যে কত বুদ্ধি রে, কেমন আমার বেটারে দেখি তো। এই যা পড়ছে, এই এই জাতা মারছে রে, এই মারছে মারছে, এই ভাবে কোনো ওয়াল ওয়াল কুলু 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 মারে না রে, পুত করেছে। গাইস, যাই হোক, আমরা পরবর্তী ম্যাচে একটা মায়া বড়া দেখাই আমি।